আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দুপুরে কি কি রান্না করলাম তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পুরো ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। আজকে হলো দেশি মুরগির মাংস রান্না করব, গরুর মাংস রান্না করব, তারপরে চান্দার গুঁড়া, চিংড়ি মাছ ভুনা এগুলা রান্না করব, লাল শাক ভাজি। আজকে আমার বাবা মা সব ভাই বাবার বাড়ি থেকে আসতে আসে, তাই ভাবলাম এগুলাই রান্না করি ঘরোয়া। আর আমার বাবা এগুলাই পছন্দ করে, তাই আমি সবসময় চেষ্টা করি এগুলাই রান্না করার। আর পুরো ভিডিওটি দেখার জন্য সাথে থাকুন। এই তো লাল শাকটা বসিয়ে দিলাম, বসানোর পরে লাল শাকটা রান্না করে নিলাম পেঁয়াজ মরিচ দিয়ে সব কিছু দিয়ে। তারপরে লাল শাকটা আমি বাগার দিয়ে দিব শুকনো মরিচ, তারপরে রসুন কুচি দিয়ে ভালো করে বাগার দিয়ে নেব। আর আমার রান্নার ভিডিওগুলি কার কার কাছে দেখতে ভালো লাগে সবাই জানিয়ে যাবেন, একটা হলো লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। এই তো শাকটা আমি বাগার দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে নেব, কারণ লাল শাকটা ভাজা ভাজা করে দিলে খেতে ভালো লাগে। একবার হলো এইভাবে ট্রাই করবেন। এই তো তারপরে আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, নদীর নদীর চিংড়ি। তো এগুলো এখন দিয়ে আমি ভেজে নিব কিছুক্ষণ, ভেজে আমি তারপরে তুলে নিব। আর এই চিংড়ি মাছটা আমি হলুদের গুঁড়ি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আমি চিংড়ি মাছটা তুলে নিব। হালকা একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিব। তারপরে আমি চিংড়ি মাছটা তুলে নিব। তুলে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচি আর মরিচ কুচিটা দিয়ে দিব, সাথে টমেটোটাও দিয়ে দিব, স্বাদ মতন লবণ, কাঁচামরিচ এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে ভেজে নেবো যখন থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর কষানোর জন্য পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ি। আর আজকে আমি শুকনো মরিচ ব্লেন্ডার করে নিছি। এটা খাবারটা খেতেও ভালো লাগে, রান্নার কালারটাও খুব সুন্দর আসে, তাই এটাই দিচ্ছি আজকে আমি। শুকনো মরিচ কিছুক্ষণ ধরে ভিজে ভিজে রেখে তারপরে ব্লেন্ডার করছি। এই তো কষাইতেছি, কষানো হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ভালো করে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এখানে পরিমাণ মতন একটু ঝোলের জন্য পানি দিয়ে দিব চিংড়ি মাছটা রান্না করার জন্য। এখানে পানি দিয়ে কিছুক্ষণ ধরে আমি রান্না করব। আর এই চিংড়ি মাছটা আমি পুরো শুকনো করে ফেলবো। এভাবে আমার কাছে চিংড়ি মাছ রান্না করলে খুব ভালো লাগে। এখানে আমি কেটে রাখা ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা আমার চিংড়ি মাছটা ফাইনাল লোক এখন আমি তুলে নিব। তুলে নেওয়ার পরে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পরে পেঁয়াজ মরিচ পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তারপরে তেজপাতা দিয়ে দিব। এখন আমি দেশি মুরগিটা রান্না করব রসুন দিয়ে, রসুন দিয়ে রান্না করব। তাই এখানে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি কষানোর জন্য পানি দিয়ে দেবো। এখানে আমি ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদের গুঁড়ো এগুলো দিয়ে, মরিচের গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি ধুয়ে রাখার মুরগির মাংসটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভালো করে কষাবো কষাবো ভালো করে। এই তো আমি নেড়ে চেড়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে এখানে আমি বেশ কিছুক্ষণ ধরে কষানোর পরে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিলে কয়েকটা সিটি দিয়ে দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এই তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে যাইতাছে, কষাইতাছি। কষানো হয়ে গেলে এখানে আমি কিছু রসুন দিয়ে দিব আর আমি অল্প কিছু আলু দিয়ে দিব। এই আলু দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিব। আর একটা হলো লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর নতুন নতুন ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকবেন। এই তো এখানে আমি করে দিয়ে আলুটা দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ তরি কষিয়ে নিয়ে তারপরে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে দিয়ে আমি চারটা সিটি দিয়ে দিব। চারটা সিটি দেওয়ার পরে এখানে আমি প্রেশার কুকারটা অন্য চুলায় বসিয়ে দিলাম। তারপর আমি এখানে গুঁড়া মাছটা রান্না করব। তো এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেল দেওয়ার পরে পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি মরিচ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়া ভালো করে নেড়ে চেড়ে এখানে আমি স্বাদ মতন লবণটাও দিয়ে দিব। দিয়ে দেওয়া ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে সামান্য একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর আমি গুঁড়া মাছে খুব কম আদা ইউজ করি, চেষ্টা করি কম আদা ইউজ করতে। এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তারপরে আমি মরিচের হ্যাঁ হলুদের গুঁড়িটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি কেটে ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিব। সবজিটা ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ঢাকনা কষিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি দিব। ঢেকে দেওয়ার পরে আবার বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে কষিয়ে নেব। বারবার করে এভাবে ঢাকনা দিয়ে কয়েকবার কষিয়ে নিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি কেটে ধুয়ে রাখা মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে নেব, ভালো করে মিশিয়ে নিব বেশ কিছুবার। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি সামান্য পানি দিয়ে দিব ঝোলের জন্য। পানি দেওয়া হয়ে গেলে আমি ভালো করে মিশিয়ে পানি দেওয়া হয়ে গেলে আমি ঢাকনাতে ঢেকে দিব। আর এইভাবে তো নদীর গুঁড়া মাছটা রান্না করলে খুবই ভালো লাগে। এখানে টমেটো কুচিটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি একটু মিশিয়ে নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর <clears throat> একবার হলেও এভাবে ট্রাই করবেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আমি করে নিব। আর এখানে আমি কেটে ধুয়ে রাখা ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ ধরে রান্না করি করে নেব। আর এই যে মুরগির মাংসটা আমি এখন ঝোলটা একটু টানিয়ে নেব। আর এখানে হলুদ মরিচের গুঁড়িটাও দিয়ে দিচ্ছি। আমার গুঁড়ো মাছটা রান্না শেষ। এখানে আমি গরুর মাংসটা আগে হাতে আজকে আমি হাতে মাখিয়ে রান্না করব, তাই গরুর মাংসটা আমি কড়াইতে কষিয়ে নিব। আজকে গরুর মাংসটাও আলু আর রসুন দিয়ে রান্না করব। কড়াইতে ভালো করে আমি নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব।
কয়েকবার ঢেকে ঢেকে আমি রান্না করব। ঢেকে ঢেকে রান্না করার পরে আমি গরুর মাংসটাও প্রেশার কুকার দিয়ে দিব। এখানে আমি কোষ আলু আর রসুনটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ধরে কষাবো। কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়ে এখানে আমি তারপরে কাঁচা মরিচটা দিয়ে দিব ঘ্রাণের জন্য। কাঁচা মরিচটা দিয়ে আমি ভালো করে কষিয়ে প্রেশার কুকারে ঢেলে দিব। প্রেশার কুকারে আমি গরুর মাংসটা সাত আটটা সিটি দিয়ে নিব। সিটি দিয়ে ভালো করে নিয়ে এই তো আমি গরুর মাংসের ঝোলটা একটু টানিয়ে নিয়েছি। এখানে আমি জিরা ফাঁকিটা দিয়ে দিলাম। আর আমার রান্নাগুলি কেমন হয়েছে সবাই জানাবেন। এই তো আমার রান্নার ফাইনাল লুক। আর আজকে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর সবাই একটা হলো লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ।